বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে যে অবস্থাতে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমার এই ভিডিওটার সাথে যুক্ত আছেন, তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেন। ভিডিওটা দেখতে দেখতে হয়তো লাইকটা দিতে ভুলে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর যে বন্ধুরা এই কাজটি করে দিয়েছেন সে বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকেও সকাল থেকে ভিডিওটা করতেছি। তো আমি প্রতিদিন সকাল থেকে ভিডিওটা শুরু করি। তো প্রতিদিন যে সকালের দুয়ার ঝাড়ু, ঘর ঝাড়ু এগুলো যে আমি ভিডিওতে আপনাদের দেখাই, তো আজকে সেরকম কোনো ভিডিও আমি আপনাদের সাথে দেখাবো না। তো আজকে আমি বাসি কাজ করার পর যে কাজগুলো করতেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রতিদিন এক কাজ কিন্তু একঘেয়েমি লাগে। তো আমরা তো করি, সেটা তো আমাদের পারিবারিক ব্যাপার, এটা আমাদের করতে হবে। কিন্তু আপনারা দেখতে দেখতে হয়তো ভোর হয়ে যাবেন, সে কারণে কিছু কাজ আছে এগুলো গ্যাপ দিয়ে দিয়ে ভিডিওতে তুলে ধরি, যাতে আপনারা ভোর না হয়ে মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। তো অনেক ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা অত বড় না, জানি বড় ভিডিও দেখার মতো মন মানসিকতা সবার থাকে না, কিন্তু আমি দেখি, আমি যার ভিডিও যত বড়ই হোক না কেন আমি কিন্তু শেষ শুরু থেকে শেষ পর্যন্ত আছি। তো আপনারা আপনারা যদি খেয়াল করেন হয়তো বুঝতে পারবেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই দুবার করে কমেন্ট করি, এটা আপনাদের বোঝানোর জন্য। হয়তো আপনারা বুঝতে পারবেন না বা বলবেন মনে মনে যে হয়তো ফলোয়ার্স হইতাছে না। আমি কিন্তু প্রমাণসহ দিয়ে দেই, কারণ প্রথম ভিডিওতে ঢোকার সাথে সাথে একটা কমেন্ট করি, ভিডিও থেকে বের হওয়ার সময় একটা কমেন্ট করে বেরিয়ে যাই। তো দেখা যায় যে কেউ যেই বলুক না কেন, কেউ কিন্তু সবসময় মনোযোগ সহকারে সবার ভিডিও দেখতে পারে না। আমাদের শুধু এই ভিডিও নিয়ে পড়ে থাকলে চলে না, আমাদের আরও অন্যান্য কাজ থাকে। যেমন আমার থাকে, আমি যখন বুঝি যে আমার তো কাজ করতে হয়, আবার এটা তো সময় দিতে হয়, তো নিজেরটা বুঝলে তো অন্যেরটা বোঝা যায়, তাই না? তো সেরকম আমিও মনে করি যে আমার আপু ভাইয়ারা ঠিক সেরকমই, শুধু এটা নিয়ে পড়ে থাকলে তো তাদের চলে না, তাদের আর অন্যান্য কাজ থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ভিডিওটা অন করে কাজ করতে হয়, অনেক সময় বিস্তারিত কমেন্ট করা যায় না। তো সেটা বোঝানোর জন্য আমি দুইটা করে কমেন্ট করি। তো যখন ভিডিও যেটা মনোযোগ সহকারে দেখি সেটাকে বিস্তারিতই করি, আর যেটা মনোযোগ সহকারে না দেখতে পারি তো সেটাকে আমি শুধু হাই হ্যালো বলেই বেরিয়ে আসি। এটা হলো সত্যি কথা।
তো যাই হোক, আমিও চাইবো যে আমি যেভাবে মনোযোগ সহকারে মানে আমি যেভাবে নিয়ম মেনে আপনাদের ভিডিওগুলো দেখি, আমারও তো সেরকম আশা থাকে, তাই না? থাকতেই পারে যে আমি যদি সবার ভিডিও ফুল ওয়াচ করে লাইক দিয়ে শেয়ার করে ভিডিওগুলো দেখি, তাহলে কিন্তু আমারও আপনাদের কাছ থেকে সে আশাটা থাকতে পারে। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, অবশ্যই একটা লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা অবহেলা করবেন না, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমরা একে অপরের সাপোর্ট না করলে কিন্তু কেউ এগিয়ে যাব না, এটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, কথা বলতে বলতে এই তো ভিডিও সম্বন্ধে তো কিছু বলতেই পারতাছি না। তো এই তো দেখুন, আমি আজকে রান্না করব হলো সবজি খিচুড়ি। তো তার জন্য আমার বাড়িতে যে সবজিগুলো ছিল সেগুলো আমি তুলে নিলাম। তো আমার বাড়ির সবজি হলো সিম, লাউ শাক আর হলো বরবটি। আর কেনা কিছু সবজি সেটা হলো গাজর, আলু আর হলো কপি, ধনিয়া পাতা, এগুলা। তো সব কিছু কুটে আমি রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসাবো। তো এই তো দেখুন, আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে কিন্তু পাঁচফোড়নটা দিলে খুব ভালো লাগে। তো পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা আর হলো আদা রসুন বাটা পেস্ট সেগুলো দিয়ে দিলাম। তো কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট এগুলো কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রে এটাকে ভালো করে তেলে কষিয়ে নিতে হয়, তা না হলে একটা আদা রসুনের যে একটা আলাদা একটা গন্ধ থাকে সেটা আসতে পারে, সে কারণে এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তো আদা রসুন আমার এই ওগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে তারপরে কিছু পানি দিয়ে পানি দিয়ে এখন এই মশলাটুকু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি চাল দেব, তারপরে সবজি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, সারা বছর কিন্তু শীতকালীন যে সময়, এই সময়ের মতো সারা বছর কিন্তু সবজি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলোর দাম। শীতকালীন সবজি এটা কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। তো সারা বছর আমরা যে সবজির একটা ঘাটতি থাকে সেটা পূরণের কিন্তু একটা সময় শীতকালে। তো এটা পূরণ করতে গেলে তো আমার মতো সবজি খিচুড়ি খেতে পারেন। তো আমি তো শীতের সিজনে দেখা যায় অনেক সবজি খিচুড়ি খাওয়া হয়, তো এবার বাড়িতে লোক সংখ্যা অনেক কম, সে কারণে খাওয়া হয় না। হয়তো আজকে দিয়ে দুদিন খাবো। তো এর আগে একদিন রান্না করেছিলাম, একটু ভালো লাগেনি। তো আজকের খিচুড়িটা হয়তো অনেক মজা হবে, মজা করে খাওয়ার চেষ্টা করতেছি। তো দেখা যায় এখানে দিয়েছি হলো আধা পট চাউল আর আধা পট হলো ডাউল, আর দেখেন কতগুলো সবজি দিয়েছি। তো এই এতগুলা যে সবজি দিয়েছি, যে হাফ পট যে আমি চাউলটা দিয়েছি, সেই চাউলের ভাত দিয়ে কি এতগুলো সবজি খাওয়া যেত? শুধু ভাত হলে খাওয়া যেত না কিন্তু। তো সেক্ষেত্রে দেখা যায় যদি কিনা খিচুড়িটা রান্না করা যায়, খিচুড়ির সাথে কিন্তু এটা মানে খাওয়া যাবে।
তো সবজি পূরণে সবজি খেতে হলে এভাবে বেশি বেশি সবজি খাবেন। এমনিতে কিন্তু মাছের সাথে যে সবজিটা দিয়ে রান্না করা হয় তখন কিন্তু খেলেও অতটা ভাতের সাথে খাওয়া যায় না। একমাত্র উপায় এই তো সবজি খিচুড়ি। এই খিচুড়িটা যদি আপনারা খান তাহলে সবজির যে ঘাটতি থাকে সেটা পূরণ হবে। তো কথা বলতে বলতে এই তো আমার রান্নার প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন আমি এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। আমার খিচুড়িটা বেশ মজা হয়েছিল, আমি রোদে বসে বসে খুব মজা করে খেয়েছি। তো এর মধ্যে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে। তো আপনারা যারা ঘি খেতে পছন্দ করেন দিয়ে দিতে পারেন। তো আমি তো ঘি নাই, দিতে পারলাম না। তো আমার কিছু প্রিয় দিদি আছে এবং দেশের বাহিরের বা দেশের কিছু আপু আছে যারা রান্না বান্নার ভিডিও করেন। এত সুন্দর প্রসেসিং আপনাদের, এত সুন্দর রান্না, শুধু দেখলে শুধু দেখতেই মন চায়। আমার খুব ভালো লাগে। আপনাদের যেমন কথা সুন্দর তেমন রান্না বান্না সুন্দর, তেমন রান্নার প্রসেসিং সুন্দর। তো আপনাদের রান্না দেখে আমার খুব ভালো লাগে। তো আমারও মন চায় আমি সেভাবে রান্না করি। তো আমি চেষ্টা করতেছি। তো শিক্ষার তো কোনো শেষ নাই, তাই না? আমি শিখতেছি আপনাদের কাছ থেকে, অনেক নতুন নতুন ইউনিক রান্না শিখতেছি। তো আমার খুব ভালো লাগে সেগুলো দেখতে। তো এই তো আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাবো, এই যে রোদে বসে বসে লেবু দিয়ে খাবো। তো বন্ধুরা, জানি না কে কে এই মুহূর্তে আমার সাথে আছেন, এই পর্যন্ত চলে এসেছেন। তো প্লিজ বন্ধুরা, যদি লাইক দিতে ভুলে যান, মনে করে একটা লাইক দিয়ে দেন। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা অবহেলা করবেন না, অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।